আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজভাবে ভীষণ মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আর এটা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপের মতো পোলার চাল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পানি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, বা চাইলে কিন্তু এখানে পোলার চালের পরিবর্তে আতপ চালও নিয়ে নিতে পারেন। এখন চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো সময় নিয়ে। এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা খেজুরের গুড় নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এটাকে কুচি কুচি করে কেটে নিব। তো এভাবে যদি মিহি করে কুচি করেন তাহলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে গুলে যাবে। তাই এভাবে কুচি করে নেবেন। চাইলে কিন্তু এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারেন। আর এখানে কিন্তু গুড়ের পরিমাণটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো খুব ভালো করে কিন্তু এটা কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর 20 মিনিটের মতো সময় হয়েছে, চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে গেছে। এখন এটাকে ব্লেন্ডারের জারে ভালো করে ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন। তো এভাবে গ্রাইন্ডারের জারে করলে কিন্তু খুব কম সময় লাগে। তো প্রথমে অর্ধেকটা করে নিচ্ছি, বাকি অর্ধেকটা পরে করে নিচ্ছি। এখন এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে নিব। তো এখানে পানির পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে কিন্তু একটা ব্যাটারের মতো তৈরি করে নিব। এখন গ্রাইন্ডারের জারে ঢাকনাটা লাগিয়ে প্রায় 20 সেকেন্ডের জন্য এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। তো খুব বেশি হলে কিন্তু 1 মিনিটের মতো সময় লাগবে এটা ভালো করে বিট করে নিতে। তো দেখুন চালটা কিন্তু আমি খুব ভালো করে এভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। ঠিক একইভাবে আমি বাকিটাও করে নেব। তো একটা জিনিস খেয়াল রাখবেন, চালটা যাতে খুব ভালো করে ভিজে যায়। চালটা যদি খুব ভালো ভিজে তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে, সুন্দর হবে দেখতে। তো এভাবে কিন্তু আপনারা চালটাকে ভালো করে ভিজিয়ে তারপর কিন্তু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন। এখন এর সাথে আমি খেজুরের গুড়টা অ্যাড করে নিব। তো খেজুরের গুড়টা কিন্তু আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিমাণটা বেশি করে দিয়ে নিতে পারেন। আর চেষ্টা করবেন ফ্রেশ দেখে খেজুরের গুড়টা নিয়ে নিতে, এতে করে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। খেয়াল রাখবেন গুড়ের দানা যাতে না থাকে এর ভেতরে। তো গুড়টা মেশানোর পর দেখবেন যে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো। তো ময়দা দিলে কিন্তু এই পিঠাটা আরও বেশি সফট হবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো লবণটা দিলে কিন্তু মিষ্টিটা একটু গাঢ় হবে আর টেস্টও বাড়বে। তো খুব ভালো করে ময়দাটাকে চালের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন যাতে ময়দার দানা ভাব যাতে এর ভেতরে না থাকে। তো 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে এই কাজটা করতে হবে। আর তাহলে দেখবেন যে খুবই মসৃণ দেখে একটা ব্যাটারের মতো তৈরি করতে পারবেন। তো দেখুন, ঠিক এরকম মসৃণ দেখে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে আর ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো পিঠার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম বেশি ছড়িয়ে যাবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো চুলায় আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তো ছোট দেখে কড়াই নিয়েছি যাতে পিঠার শেপটা খুব ভালো আসে। এখন এখানে গোল চামচের 1 চা চামচের মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো তেলটাকে কিন্তু খুব বেশি গরম থাকা অবস্থায় পিঠার ব্যাটারটা দিতে যাবেন না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। তো এইভাবে কিন্তু 1 মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলো ভেজে নেবেন। যখন 1 মিনিটের মতো হয়ে যাবে দেখবেন যে আপনি আপনি পিঠাগুলো উপরে ভেসে উঠেছে। আর যখনই এটা তেলের উপরে খুব ভালো করে ভেসে উঠবে তখনই এটাকে চামচের সাহায্যে উল্টে নিতে হবে। তো দুই সাইডে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো এটা ভাজার সময় যখনই দেখবেন যে সুন্দর একটা কালার চলে এসেছে তখনই বুঝতে হবে পিঠাটা ভাজা হয়ে গেছে। তো দেখুন, পিঠার কালারটা কিন্তু খুব সুন্দর করে চেঞ্জ হয়ে গেছে আর খুবই ফুলকো হয়েছে। ঠিক এভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নেব। আর চুলা থেকে নামানোর সময় কিন্তু অবশ্যই তেলটাকে ভালো করে ঝরিয়ে নেবেন। ঠিক এভাবে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। তো দেখুন, সবগুলো পিঠাই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু আপনারা বাড়িতে পোয়া পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খুবই সহজ করে এটা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তেলের পিঠাটা কিন্তু ভাজার পরও এরকম ফুলকোই থাকবে। তো দেখুন, ঠিক এভাবে কিন্তু আপনারা বাড়িতে সকাল বিকেলের নাস্তার জন্য তেলের পিঠা তৈরি করে নিতে পারেন খুব সহজেই।
থেকে সহজভাবে পারফেক্ট ভাপা পিঠা কিভাবে তৈরি করবেন তার সহজ রেসিপি। তো এই রেসিপি ফলো করলে যখন তখন আপনারা যে কোনো সময় ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক এই ভাপা পিঠা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর আমি আমার প্রয়োজন মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 6 কাপের মতো চালের গুঁড়া নিব, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়াটা নিয়ে নেবেন। তো চালের গুঁড়াটা ইনস্ট্যান্ট তৈরি করা, আর বাজারের কেনা শুকনা চালের গুঁড়া হলে সেক্ষেত্রে কিন্তু কি করতে হবে সেটাও বলে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো এই লবণটাকে আমি খুব ভালো করে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই কাজটা হাত দিয়ে করতে হবে, খুব ভালো করে চালের গুঁড়ার সাথে লবণটা মিশিয়ে নেবেন। এখন এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। তো 1 কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। তো আঙুল ডুবালে যাতে সয় এরকম দেখে কুসুম গরম পানি নিয়ে নেবেন। চালের গুঁড়াটা যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করা, তাই এখানে আমি হাফ কাপের মতো দিয়ে নেব, বাকিটা লাগবে না। আর বাজারের কেনা শুকনা চালের গুঁড়ো হলে কিন্তু সেক্ষেত্রে এখানে 1 কাপের মতো পানি লাগতো।
চালের গুঁড়োর সাথে পানিটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ঠিক মুট করলে যেন এরকম দলা বাঁধে, ঠিক সেভাবে মেখে নেবেন। তো চালের গুঁড়াটা যাতে ভিজা থাকে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে খুব বেশি ঝরঝরে শুকনা না হয়, তাহলে কিন্তু পিঠাটা ভালো মতো সিদ্ধ হবে না। তো খুব ভালো করে আমি এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই চালের গুঁড়োটাকে চেলে নিব, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো মোটামুটি এরকম দেখে একটা ঝুড়ি নিয়ে নেবেন প্লাস্টিকের। তো একটু বড় ছিদ্র আছে এরকম দেখে ঝুড়িটা নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা চালের গুঁড়োটা চেলে নিতে পারবেন। তো অল্প পরিমাণের চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি চেলে নিব। তো একসাথে সবটা যদি চেলে নিতে যান সেক্ষেত্রে দেখা যাবে বাতাসে শুকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে আমি চেলে নিচ্ছি। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুব সহজেই কিন্তু চালের গুঁড়োটা ঝুড়ি থেকে নিচে পড়ছে। তো এভাবে কিন্তু আপনারা ভালো করে চেলে নিতে পারেন। তো অর্ধেকটার মতো আমি চেলে নিয়েছি, এগুলো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব, বাকি অর্ধেকটা পরে করছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। তো এখানে একটার মতো নারকেল আছে আর খেজুরের গুড় নিয়েছি কুচি করে। তো ছুরি দিয়ে কুচি কুচি করে এভাবে কেটে নিতে হবে। এই পর্যায়ে আমি খেজুরের গুড় আর নারকেলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের এরকম ছিদ্রযুক্ত একটা বোল নিয়েছি। তো এরকম বোল বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে আরও একটা দেখাচ্ছি সেরকম দেখেও আপনারা নিয়ে নিতে পারেন। তো চাল ধুয়ে পানি ঝরানোর জন্য এরকম কিন্তু কিনতে পাওয়া যায়, তো এই ধরনের দেখেও আপনারা নিয়ে নিতে পারেন। আর পিঠা তৈরি করার জন্য এরকম ছোট ছোট বাটি কিনতে পাওয়া যায়। তো বাসায় যদি বাটি থাকে সে বাটি দিয়েও তৈরি করে নিতে পারবেন, চাইলে কিন্তু এরকম বাটিও কিনে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো শুরুর দিকে আমি এখান থেকে কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর ভাপা পিঠাতে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু আপনারা খেজুরের গুড়টা দিবেন। তো একটু বেশি পরিমাণে খেজুরের গুড় আমি দিয়ে দিচ্ছি। তো ভাপা পিঠাতে খেজুরের গুড় আর নারকেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে পিঠাটা খেতে অনেক বেশি দারুণ লাগে। তো আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো নারকেল আর গুড়টা দিয়ে নিতে পারেন। এ পর্যায়ে আমি আবার উপর থেকে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু হাত দিয়ে এভাবে ভালো করে চেপে দিতে হবে। তো চেপে দেওয়ার পর তারপর একটা ভিজা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এটাকে এভাবে মুড়িয়ে নেবেন।
চুলায় আগে
আমি পানি গরম হতে দিয়েছিলাম, পানিটা আমি খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এরপর আমি এখানে স্টিলের যে বোলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো বোলটাকে এভাবে পাতিলের উপরে বসিয়ে দিতে হবে। আর এই বোলের উপরে পিঠার বাটিটা আমি দিয়ে দিচ্ছি।
তো দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু সেট করে নিব। তো দুই একবারের মতো টোকা দিয়ে কিন্তু খুব ভালো করে উপর থেকে বাটিটা তুলে নেবেন। এরপর কাপড় দিয়ে খুব ভালো করে পিঠাটাকে ঢেকে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিটের মতো সময় নিয়ে এই পিঠাটা ভালো করে ভাপে সিদ্ধ করে নিতে হবে। তো 1 মিনিটের ভেতরে দেখবেন যে পিঠাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটা চেক করে তারপর চুলা থেকে নামিয়ে নেবেন। তো উপর থেকে যখনই এভাবে একটু চেপে দেখবেন যে ভালো করে ভাপা পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, তখনই কিন্তু চুলা থেকে এটাকে নামিয়ে নেবেন। তো দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়েছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি। তো উপর থেকে এভাবে কাপড়টাকে সরিয়ে নিতে হবে। তো সাবধানে কাজটা করবেন যাতে হাতে ছ্যাঁকা না লাগে। তো ঠিক একইভাবে আমি সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এইভাবে আপনারা বাড়িতে ঝটপট ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো শীতের সকালে সকাল বিকেলের জন্য আপনারা কিন্তু এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে।
তো এই পদ্ধতি ফলো করলে দুধ যেমন ফেটে যাবে না, তেমনি কিন্তু আপনার একটি পুলি পিঠাও ভাঙবে না, খুবই নরম তুলতুলে হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা খেজুরের গুড় নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে খেজুরের গুড়টা কেটে নেব। তো পাতলা পাতলা করে খেজুরের গুড়টা কেটে নিতে হবে যাতে খুব সহজে এটা গলে যায়। তো ছুরি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই গুড়টা আমি সম্পূর্ণটাই কেটে নিব। তো এরকম পাতলা করে গুড়টা সম্পূর্ণটাই কেটে নিয়েছি। এখানে আমি অর্ধেকেরও বেশি পরিমাণ কেটে নিয়েছি কুচি করে, আর বাকিটুকু আলাদা করে রেখেছি, এটা আমি পুর তৈরি করার জন্য। আর একটি নারিকেলের পুর তৈরি করার জন্য এখানে প্রায় 1 কাপের মতো গুড় আছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। তো নারকেলের পুর আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নিতে পারেন। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে 1 কাপের মতো খেজুরের গুড় নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো এলাচ, এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল সম্পূর্ণটাই। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। তো কিছুক্ষণের ভেতরে দেখবেন যে গুড়টা সম্পূর্ণটা গলে যাবে। তো এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এ পর্যায়ে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর 2 টুকরা দারচিনি দিয়েছি। তো এগুলো দিলে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এই পুরের এই দারচিনি এলাচগুলো ফেলে দিতে হবে। তো দারচিনি এলাচ আর তেজপাতাগুলো আমি ফেলে দিচ্ছি। তো সম্পূর্ণ পুরটা আমি একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিব।
আর এতে করে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। তো সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু নরম থাকে। তো এখানে আপনারা চেষ্টা করবেন সিদ্ধ চালের গুঁড়োটা নিয়ে নিতে। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়েছি আর এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়োটা যেহেতু ভেজা, তাই এখানে আমি 1.5 কাপের মতো পানি নিয়েছি। এখানে 1 কেজি চালের গুঁড়োর থেকে একটু পরিমাণে কম আছে। এরপর এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠার ডোটা তৈরি করে নিব। তো খুব ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে লবণটা মিশিয়ে নিয়েছি। আর এখন পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন যে পানিতে বলক চলে এসেছে তখন এখানে চালের গুঁড়াটা দিয়ে নেবেন। তো কেউ যদি শুকনা চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে চালের গুঁড়োর সাথে ময়দা ব্যবহার করবেন। আর পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু চালের গুঁড়ো শুকনা তাই পানির পরিমাণ একটু বেশি লাগবে। আর ভেজা চালের গুঁড়োর ক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগে। তো পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। তো ডোটা তৈরি করে নিচ্ছি, চুলার আঁচটা লোতে আছে। এ পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে তারপর দমে রেখে দিব, যাতে চালের গুঁড়োটা খুব ভালো করে নরম হয়ে যায় আর মসৃণ দেখে ডো তৈরি করা যায়। তো দেখুন ঠিক এভাবে আপনারা চেক করে চালের গুঁড়োটাকে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো গ্যাস অফ করে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এ পর্যায়ে শিরাটা তৈরি করে নিব। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে 1.5 লিটারের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। তো পিঠার পরিমাণ বুঝে এখানে দুধটা নিয়ে নিতে হবে। তো আমি পরিমাণে একটু কম করে তৈরি করছি, তাই এখানে 1.5 লিটারের দুধ নিয়েছি। 1 কেজি চালের গুঁড়োর পিঠা তৈরি করলেই কিন্তু এখানে 2 লিটারের মতো দুধ লাগবে। এখন এই ঠান্ডা দুধের ভেতর আমি খেজুরের গুড়টা দিয়ে দিব। তো এখানে আমি প্রয়োজন বুঝে দিয়ে নিচ্ছি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু খেজুরের গুড়টাকে মিশিয়ে নিতে হবে। তো গরম দুধে খেজুরের গুড়টা মেশালে অনেক সময় ফেটে যায়, তাই এভাবে ঠান্ডা দুধের সাথে মিশিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এলাচ 3-4টার মতো, আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর এক টুকরা দারচিনি। তো গুড়টা যখন ভালো করে গলে যাবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আর এটা জাল হতে থাক, আমি এখানে পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি আর পিঠাগুলো তৈরি করে নিব। তো দুই ভাগে ভাগ করে কিছুটা পরিমাণে একটা বোলের ভেতর নিয়ে খুব ভালো করে এটাকে মথে নিব। তো চেষ্টা করবেন মসৃণ দেখে ডো তৈরি করে নিতে। তো দেখুন ডো তৈরি করে নিয়েছি, ঠিক একইভাবে আমি বাকিটাও ডো তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি লেচি কেটে নিব। তো বড় বড় সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তো পিঠাগুলো যাতে সমান সাইজে তৈরি করা যায় এজন্য এরকম বড় সাইজের লেচি কেটে রুটি বানিয়ে নিব।
তো ভালো করে হাত দিয়ে চ্যাপটা করে এরপর সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তো মোটামুটি পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। রুটি খুব বেশি পাতলা হলে পিঠা বানানোর পর ফেটে যাবে, তাই একটু মোটা করে বানিয়ে নেবেন, ঠিক এরকম করে। এ পর্যায়ে একটা স্টিলের বাটির মুখ দিয়ে এভাবে কেটে নিতে হবে। তো হাতের কাছে স্টিলের বাটি না থাকলে আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কিন্তু এভাবে রুটি কেটে নিতে পারবেন। এ পর্যায়ে পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা পিঠার জন্য এক চা চামচের মতো পুর নিয়ে নেবেন। এখন পিঠার মুখটা ধরে এভাবে সিল করে নিতে হবে। তো প্রথমে হাত দিয়ে খুব ভালো করে সিল করে ঠিক এভাবে চেপে চেপে দিতে হবে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবে এটা আমি কিভাবে করছি। তো এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। আর এই পিঠাগুলো সব একসাথে বানিয়ে দুধে ছাড়া যাবে না, তাহলে পিঠা ফেটে যাবে। তাই অল্প অল্প করে বানিয়ে দুধে ছাড়তে হবে। পিঠা শিরাতে খুব ভালো করে বলক চলে এসেছে। আর এ পর্যায়ে এই গরম শিরাতে পিঠাগুলো ছাড়তে হবে। তো বলক চলে এলেই পিঠাগুলো এক এক করে ছাড়বেন, তাহলে পিঠাগুলো একটার সাথে আর একটা লেগে যাবে না। খুব ভালো করে কিন্তু এক একটা পিঠা সিদ্ধ হয়ে যাবে। আর এক এক করে পিঠাগুলো বানাবেন আর এভাবে দুধের শিরাতে ছাড়বেন। তো পিঠাগুলো একসাথে বানিয়ে জমিয়ে রাখা যাবে না, তাহলে দেখবেন যে পিঠা ফেটে যাবে। আর এভাবে বানিয়ে বানিয়ে দুধে ছাড়লে দেখবেন যে পিঠা একটিও ফাটবে না। পিঠা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় এজন্য কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে থাকবে, খুব বেশি হাই হিটে রাখবেন না, তাহলে দেখা যাবে যে দুধটা টেনে যাবে। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে তারপরে কিন্তু দুধে ছেড়েছি। আর বাকিগুলো দিয়ে কিন্তু এরকম একটু হাতে কাটা সেমাই পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে পিঠাগুলো জাল করে সিদ্ধ করে নিব। আর আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে পিঠা ভেঙে না যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তো 3 মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর একটু এভাবে ধরে নাড়াচাড়া করে নিতে হবে। তো পিঠা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেলে এর চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এটাকে সার্ভ করে নিব। তো এই কনকনে শীতে এই পিঠাগুলো খেতে এতটাই মজার, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো সকাল অথবা বিকেলের জন্য এই পিঠাগুলো একদম পারফেক্ট জমে যাবে।
চলুন শুরু করা যাক। খুবই মজার এই মেরা পিঠাটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। তো 2 কাপ শুকনা চালের গুঁড়োর জন্য এখানে 1.5 কাপের মতো পানি লাগবে। দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচের মতো লবণ। তো একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিটা গাঢ় হবে। এরপর এখানে আমি 250 গ্রামের মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই খেজুরের গুড়টাকে পানিতে খুব ভালো করে গলিয়ে নেব।
তো এই ম্যাড়া পিঠা তৈরি করার জন্য চেষ্টা করবেন ফ্রেশ খেজুরের গুড় আর ফ্রেশ শুকনা চালের গুঁড়া নিয়ে নিতে। খুব বেশি পুরানো হলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসবে না। তো দেখুন পানিতে বলক চলে এসেছে আর গুড়টাও কিন্তু গলতে শুরু করেছে। তো গুড়ের এই শিরাটাকে একটু ভালো করে জাল করে নেবেন। তো গুড় থেকেও কিন্তু পানি ছাড়বে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো নারিকেল কোরানো। তো চেষ্টা করবেন ফ্রেশ নারিকেল নিয়ে নিতে, এতে করে কিন্তু ফ্লেভার ভালো আসবে আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের মতো জাল করে নেব। তো গুড়টা সম্পূর্ণ গলে না যাওয়া পর্যন্ত ভালো করে জাল করে নেবেন। তো এই শিরাটাকে একটু ভালো করে জাল করলে কিন্তু দেখবেন খেতে ভালো লাগে। তো এটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। তো এই শুকনা চালের গুঁড়াটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিবেন। আর এখানে আমি প্রায় 2 কাপের মতো শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনা চালের গুঁড়া, তাই চালের গুঁড়াটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এখানে কিন্তু চুলার আঁচটা লো করে দেবেন, তা না হলে কিন্তু পানিটা একেবারেই টেনে যাবে। আর এ পর্যায়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। তো চুলার আঁচটা কিন্তু লোতেই থাকবে। ডো তৈরি করার সময় কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন এভাবে একটা কাঠের স্প্যাচুলা দিয়ে, তাহলে দেখবেন যে এর ভেতরে কোনো রকমের দানা ভাব থাকবে না। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে। যেহেতু শুকনা চালের গুঁড়া, তাই এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। তো 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিলে দেখবেন যে চালের গুঁড়াটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি ঠিক 5 মিনিট পর। তো এই ডোটা কিন্তু সেট হয়ে গেছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। কিন্তু একেবারে নরম রাখা যাবে না, একটু শক্ত থাকতে হবে, তাহলে কিন্তু ম্যাড়া পিঠার শেপটা খুব ভালো করে দিয়ে নিতে পারবেন। এখন এই ডোটাকে একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নেব। তো এই চালের গুঁড়ার ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি ম্যাড়া পিঠার শেপটা দিয়ে নিব। তো এখানে আমি আমার প্রয়োজন মতো ডো নিয়ে নিয়েছি। তো পিঠার সৌন্দর্য বাড়াতে কিন্তু উপর থেকে এভাবে একটু নারিকেল কোরানোটা দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে উপরে খুব সুন্দর একটা লেয়ার পড়বে নারিকেলের। তো পিঠাটা এভাবে তৈরি করলে কিন্তু বাড়িতে গেস্ট এলে তাদেরকেও এটা সার্ভ করতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। তো প্রথমে এভাবে হাত দিয়ে একটু ভালো করে চেপে নেবেন। চেপে এটাকে মোটামুটি রাউন্ড করে নিয়েছি। আর এ পর্যায়ে দুই হাতের তালুতে নিয়ে এটাকে রাউন্ড করে নেব। তো মোটামুটি একটু মসৃণ দেখে একটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি।
তো চাইলে কিন্তু এই পিঠাগুলো আপনারা এর থেকে বড় সাইজের করে তৈরি করে নিতে পারেন। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ভাপিয়ে নেওয়ার পালা। তো এই পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এর উপরে একটা স্টিলের স্ট্রেনার বসিয়েছি। আর এখানে আমি এক এক করে মেরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলোকে স্টিম করতে হবে, তাই যে কোনো একটা স্টিমারে কিন্তু আপনারা এটা স্টিম করে নিতে পারেন, বা চাইলে কিন্তু এভাবে ভাতের পাতিলে পানি দিয়ে তারপরে কিন্তু একটা স্ট্রেনার বসিয়ে এভাবে কিন্তু এটা ভাপ দিতে পারেন ঢাকনা দিয়ে ঢেকে। তো 20 থেকে 25 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে এসেছি ঠিক 20 থেকে 25 মিনিট পর। তো দেখুন সবগুলো মেরা পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলো। তো এই পিঠার শেপগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আর এই পিঠাটা কিন্তু শীতের সকালে বা বিকেলের জন্য পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সহজ এই পিঠাটা। তো এই পিঠাটা বানিয়ে কিন্তু 2 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের মেরা পিঠার রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের পিঠার রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।